বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটি বিস্কুট রেসিপি। তো চলুন দেখা যাক পুরো প্রসেসটি, শুরু থেকে শেষ অবধি পর্যন্ত ভিডিওর সাথেই থাকবেন। তো প্রথমে আমি একটি মিক্সিং বলে একটি ডিম নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি। এখন এই চিনি আর ডিমটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। তো আমি একটি চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আমি চামচ দিয়ে এই কাজটি করেছি, আপনারা চাইলে হ্যান্ড বিটার দিয়েও ভালো করে ফেটিয়ে নিতে পারেন। তো এটা যত বেশি ফেটাবেন ততই কিন্তু স্মুথ এবং ভালো হবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এখানে আমি তিন থেকে চার ফোঁটা পরিমাণে ভ্যানিলা এসেন্স দিয়েছি। দিয়ে দিচ্ছি এক ফোঁটা পরিমাণে অরেঞ্জ কালার ফুড। যেহেতু বিস্কুটটা আমি কালার দিয়ে তৈরি করব, মানে খুব সুন্দর একটা কালার আসবে এর জন্য। আর যদি আপনারা চান কালারটা দেবেন না, তবে স্কিপ করতে পারেন। এখন এটা ভালো করে মিক্সড করা হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে সুজি, হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। এখন আমি অ্যাড করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এক কাপের একটু কম ডিপ্লোমা গুঁড়ো দুধ। এখন আমি অ্যাড করে দিচ্ছি এর সাথে এক কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে এটা আটা দিয়েও তৈরি করতে পারবেন। এখন এটাকে আমি ভালো করে মিক্সড করে নেব। ভিউয়ার্স, আপনারা চাইলে শুরু থেকে কিন্তু এটা হাত দিয়েও করতে পারবেন। তো প্রথমে আমি একটি চামচ দিয়ে এটাকে ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটি ডো তৈরি করে নেব। ভিউয়ার্স, এই যে এই অবস্থায় আমি একটি ডো তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন ডোটা ঠিক এরকম হবে, অতিরিক্ত শক্তও না, অতিরিক্ত নরমও না। তো আমি এটাকে একটু বেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটাকে আমি বেলে একটা রুটির শেপ দিয়ে নিচ্ছি। তবে অতিরিক্ত পাতলা করে নেবেন না, একটু মিডিয়াম পজিশনে রাখবেন। তো একটি চাকু দিয়ে আমি ভালো করে এটায় কিছু দাগ কেটে নিচ্ছি। পুরো রুটিটাতে আমি কিন্তু লম্বালম্বি দাগ টেনে নিয়েছি। এই বিস্কুটের কিন্তু এটা একটা ডিজাইন। ভিউয়ার্স, এরকম কিন্তু খুব সুন্দর করে যদি বাসায় আমরা বিস্কুট তৈরি করতে পারি, তবে চায়ের সাথে কিন্তু আর বিস্কুট কিনে খেতে হয় না। এখন এই যে রুটির শেপটা আমি চার ছাড় থেকে আমি এই যে বাঁকা ছাটগুলো আছে এগুলোকে কেটে আমি সুন্দর একটা চৌকা শেপ দিয়ে নেব প্রথমে। ভিউয়ার্স, ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। সবার মাঝে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ভিউয়ার্স, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। এই ছোট্ট পরিবারটাকে আপনারা অনেক দূর সামনে এগিয়ে নিয়ে চলুন।
দেখতেই পাচ্ছেন আমি লম্বা লম্বিভাবে ছুরি দিয়ে কিন্তু কেটে নিয়েছি। এখন আমি এটাকে চৌকোনা করে এই যে বিস্কিটের শেপ দিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, এভাবে আমি সব বিস্কুটগুলোই একে একে তৈরি করে নেব। ভিউয়ার্স, এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সব বিস্কুটগুলো কাটা হয়ে গিয়েছে, আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো এগুলো কিন্তু আমি তেলে ভেজে নেব। বিস্কুটগুলো ভাজার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে ওটাকে আমি উষ্ণ গরম করে নিয়েছি। তো চলুন চলে যাই এই বিস্কুটগুলো ভাজার জন্য। তো তেলের মধ্যে এখন আমি একে একে সব বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এরকম বিস্কুট তৈরি করে কিন্তু আপনারা এক থেকে ঠিক দুই মাস পর্যন্ত কন্টেনারে রেখে আপনারা খেতে পারবেন। এগুলো কিন্তু বানানো যতটা সহজ, খেতে কিন্তু ততটাই স্বাদ এবং দুর্দান্ত মজার হয়। তো একবার হলেও আপনারা এই রেসিপিটি দেখে ট্রাই করে দেখুন, অবশ্যই ভালো লাগবে। আমার মনে হয় একবার বানানোর পর যখন আপনারা স্বাদ পাবেন, ঠিক তারপর থেকে চায়ের জন্য এরকম বিস্কুট তৈরি করে আপনারা সবসময় বাসায় রাখবেন। বাচ্চারাও যেমন পছন্দ করবে, এটা কিন্তু সব বয়সী লোকই চায়ের সাথে খেতে পারবে। তো বিস্কুটগুলো আমি নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বিস্কুটগুলো কিন্তু ফুলে উঠেছে। একদমই নর্মাল আঁচে রেখে এই বিস্কুটগুলোকে ভাজতে হবে। হাই হিটে যদি আপনি বিস্কুটগুলো ভাজেন তবে উপর দিয়ে যেমন একটা কালার চলে আসবে, কিন্তু ভিতর থেকে অতটা ভালো আসবে না। তো নর্মাল আঁচে যদি আপনি ভাজেন, এখানে সর্বোচ্চ ছয় থেকে সাত মিনিট সময় লাগতে পারে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এরকম যখন একটা বাদামি একদমই কাঙ্ক্ষিত কালারটা চলে আসবে, ঠিক তখনই আপনারা তুলে নেবেন। তো বিস্কুটটা কিন্তু এখন আমি তেল জড়িয়ে ছাঁকনির মাধ্যমে আমি তুলে নিচ্ছি, কারণ বিস্কুটটা একদমই পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলে উঠেছিল। তো আমি এরকম একে একে সব বিস্কুটগুলো ভেজে নেব এবং তেল জড়িয়ে উঠিয়ে নেব। বিস্কুটগুলো তুলে আমি আপনাদেরকে ফাইনালি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে এবং আপনারা দেখে বুঝতে পারবেন এটা কতটা ক্রিস্পি হয়েছে। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এই যে ফাইনালি আপনাদেরকে আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এরকম কিন্তু খুবই সহজ সিম্পল রেসিপি আপনারা যদি ট্রাই করেন তাহলে কিন্তু বাহির থেকে সবসময়ের জন্য বিস্কুট কিনে খেতে হবে না, এটা আপনারা কিন্তু বাসায় তৈরি করে নিতে পারবেন। ছোট বড় সকলেরই ভালো লাগবে। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলে যাবেন না। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা একান্ত আমার কাম্য। আজ এ পর্যন্ত এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।